আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে বড় যে জব প্ল্যাটফর্ম সেটা একটা হচ্ছে আপনার বিডি জব। দ্বিতীয় যেটা আমি মনে করি সেটা হচ্ছে লিঙ্কডইন প্ল্যাটফর্ম। আমরা যারা বর্তমানে লিঙ্কডইন প্ল্যাটফর্মে যুক্ত আছি, হয়তো আমরা ভালোভাবে উপকৃত হচ্ছি বা অনেকে হচ্ছি না। তো দেখেন, যেহেতু এটা একটা বিদেশি সাইট, বিদেশি মাধ্যম, এখানে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন যদি আপনার প্রোফাইলটা ওইভাবে সুন্দরভাবে সেট আপ করে আপনার প্রতিদিনের যে কাজের অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো যদি ওইখানে শেয়ার করেন, বা আপনি একটা নতুন প্রজেক্ট করেছেন সেটা যদি ওইখানে শেয়ার করেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার পড়াশোনা, আপনার চাকরি অভিজ্ঞতা বা আপনার যে প্রফেশনাল যে ট্রেনিং যে অ্যাচিভমেন্টগুলো আছে ওগুলা দিয়ে যদি সুন্দরভাবে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকেও ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা আছে। কারণ লিঙ্কডইন প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে বাংলাদেশের বিভিন্ন কোম্পানির প্রফেশনাল ব্যক্তিগণ যুক্ত আছেন, মাল্টিন্যাশনাল বিভিন্ন কোম্পানি, দেশের বাইরে বিভিন্ন কোম্পানি, এইচআর সেকশন, অ্যাডমিন, তারপর ইঞ্জিনিয়ারিং ডিভিশন, বিভিন্ন যে প্রফেশনাল যে গণ ওখানে যুক্ত আছেন। তো দেখা যায় আপনার প্রোফাইলটা যদি ওইভাবে সাজানো থাকে, দেখা গেল যে কোনো, যেমন এরকম প্রায়ই হচ্ছে, আমার অনেক পরিচিত অনেকে নক দিচ্ছে যে ভাই, যেমন পরশুদিন একটা মেসেজ আসছে যে ভাই আমার লিঙ্কডইন থেকে একজন স্যার আমাকে ইনবক্সে নক দিয়েছেন এবং কমেন্টে কথা বলছেন। তো উনি আমার প্রোফাইলে ঘাটাঘাটি করেছেন, ওনাদের একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে। পরবর্তীতে আমার নাম্বার নিয়ে আমার সাথে কথা বলছেন। তো মোটামুটি ওইখান থেকে আমি একটা রেসপন্স পাইছি, তো আমার একটা ইন্টারভিউ আছে, ঠিক আছে। তো এরকম অনেক প্রফেশনালগণ আছেন যেখানে আপনার প্রোফাইল ওনাদের কাছে যদি চলে যায় বা ওনাদের সাথে যদি আপনি কানেক্ট থাকেন, দেখা গেলো ওনারাই নিজ থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লিখে সার্চ দেন। তো দিলে দেখা যায় যে যাদের অ্যাকাউন্টগুলো সাজেস্টেড বা যারা যুক্ত আছেন বা ওইভাবে সুন্দরভাবে প্রোফাইলগুলো সেট আপ করা আছে, দেখা যায় তাদের নজরে ওনারা চলে আসে, পরবর্তীতে যোগাযোগ করে। তো এরকম অনেক বড় বড় third party agency, second party অনেকেই আছেন এভাবে লিঙ্কডইন থেকে হায়ার করে, ঠিক আছে। তো আমরা লিঙ্কডইন প্ল্যাটফর্মটা ভালোভাবে সেট আপ করবো। আর বর্তমানে লিঙ্কডইন অ্যাকাউন্টটা কিন্তু বেশি থাকতেছে না, কারণ আমরা অনেকে বুঝে না বুঝে অনেকগুলো ইনভাইট পাঠাই, বিভিন্ন লিঙ্ক শেয়ার করি, অনেকজনকে অতিরিক্ত মেসেজ করি, কমেন্ট করি, আরও অনেক বিষয় আছে যেগুলো আমরা লিঙ্কডইন যে কমিউনিটি, যে ওদের যে স্ট্যান্ডার্ড রুলস, আমরা রুলসের বাইরে চলে যাই। তো রুলস নিয়ম না জানার কারণে কিন্তু আমাদের অ্যাকাউন্ট আমরা হারিয়ে ফেলি। তো আপনারা যাদের বর্তমানে অ্যাকাউন্ট আছে ভালো, আর যাদের অ্যাকাউন্ট নেই, আপনারা যখন অ্যাকাউন্টটি ওপেন করবেন, সব কিছু প্রফেশনালভাবে আপনার সেট আপ করার পর আপনার যে পাসপোর্ট আছে, পাসপোর্টটা দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। এতে করে আপনি কিছুটা হলেও নিরাপদ থাকবেন, ঠিক আছে? কারণ আমি 2018-তে লিঙ্কডইনে প্রবেশ করি, তো 18, 19, 20, 21, 22 পর্যন্ত আমি চালাইছি, কোনো সমস্যা হয় নাই। আগে তো ওইরকম তেমন ওইরকম সবাই বা ওইভাবে ছিল না, কিন্তু দেখা যায় পরবর্তীতে আমার অ্যাকাউন্টটা আমাকে বারবার বলছিল ভেরিফাই করার জন্য। আমার পাসপোর্ট না থাকার কারণে আমি ভেরিফাই করতে পারিনি, অতটা গুরুত্ব দেই নাই, ঠিক আছে? প্রায় আমার 35,000 ফলোয়ার ছিল, তো মোটামুটি ওইখান থেকে আমি অনেক ইঞ্জিনিয়ার ভাই বোনদেরকে হেল্প করতে পারছি। ওইখানে টপ যে সার্কুলারগুলো আমার কাছে সবসময় চলে আসতো, তো যার কারণে আমার অ্যাকাউন্টটা আমি হারিয়ে ফেলছি, ঠিক আছে? তো এখন নতুন করে কয়েকটা খুলছি, সবগুলোই নষ্ট হয়ে যায়। এখন লাস্টে ফাইনালি পাসপোর্ট দিয়ে একটা ভেরিফাই করছি আর কি। তো আপনারা যাদের অ্যাকাউন্ট এখনও ভেরিফাই করা নাই, ভেরিফাই করে নেবেন, খুবই ইজি, খুবই ভালো। ইউটিউব থেকে শিখে নেবেন, ঠিক আছে? ইউটিউবে দেওয়া আছে কীভাবে ভেরিফাই করতে হয়, নিচের সব কিছু ওখানে আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে বিষয়। তো মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা এত কষ্ট করে লিঙ্কডইন অ্যাকাউন্টটা খুলছি, পরবর্তীতে আমরা ধরে রাখতে পারি না, নষ্ট হয়ে গেল, তখন আমাদের মন খারাপ। পরে অনেকে আবার সেকেন্ড টাইমে আবার লিঙ্কডইনে আসতেও চায় না। না ভাই, আপনারা লিঙ্কডইনে আসবেন। লিঙ্কডইন একটা বাইরে যেহেতু একটা সাইট, এখানে বিভিন্ন বাংলাদেশের কোম্পানিগুলো HR বা কোম্পানিগুলোর সাথে আপনি কানেক্ট থাকবেন, বিদেশি কোম্পানিগুলোর সাথে আপনি কানেক্ট থাকবেন, ঠিক আছে? দেখা গেল আপনি অনেক ভালো ভালো সুযোগ আসবে। তারপর হচ্ছে পড়াশোনা রিলেটেড অনেক ডিপার্টমেন্ট রিলেটেড অনেক বই পাওয়া যায়, যেগুলো আপনি পড়লে আপনার জবের ক্ষেত্রে বর্তমান বাস্তব ক্ষেত্রে আপনার অনেক হেল্প হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করি লিঙ্কডইন যাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করা আছে খুব ভালো, আর যাদের ভেরিফাই করা নাই দ্রুত ভেরিফাই করে নেবেন, এতে করে আপনারাই উপকৃত হবেন, ঠিক আছে? আমি ফেসবুকে শেয়ার করছি, যার কারণে আমি ভাবলাম যে একটা ভিডিও করে যদি আমি এই মেসেজটা যদি আমার যে ইঞ্জিনিয়ার ভাই বোনরা আছেন, যেহেতু যদি শেয়ার ওদের কাছে পৌঁছাইতে পারি, তারা অনেক উপকৃত হবেন। আর আপনারা যত দ্রুত সম্ভব একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাকে লিঙ্কডইনে আসতে হবে, লিঙ্কডইন প্রোফাইল খুলতে হবে, ঠিক আছে? লিঙ্কডইন যখন আপনি এটা একটা ভিতরে চলে যাবেন, এটা যখন এখানে সময় দিবেন, আপনার এত ভালো লাগবে, তখন আপনি ফেসবুক ছেড়ে দিবেন। বাস্তব কথা ভাই, আপনি মিলাইয়া দেখেন, ঠিক আছে? আমরা সবাই লিঙ্কডইন প্ল্যাটফর্মে যত দ্রুত সময় যাদের পাসপোর্ট নাই, পাসপোর্ট করে আমরা ভেরিফাই করে ফেলবো। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা উপকৃত হয়। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করা হয় আপনাদের সুবিধার জন্য, আপনারা যদি শেয়ার করে দেন অন্যরা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। কোন কোন টপিক নিয়ে কথা বলবো অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের আমি ভালোভাবে বা আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।